বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী 3.4-এর পার্ট 5-এর ক্লাসগুলো করব। প্রথমে যে ক্লাসটি রয়েছে দেখো, 9 নম্বর অঙ্ক, a cube minus 7a square b plus 7ab square minus b cube. আমরা 9 নম্বর থেকে শুরু করবো আজ। ইতিমধ্যে আমরা 8 পর্যন্ত আমাদের অঙ্ক হয়ে গেছে। তো যদি কখনো দেখো যে চলক দুটি চলক আছে অঙ্কে, সেক্ষেত্রে আমরা পরের যে চলকটা থাকবে, এখানে যে চলকটা থাকবে এই চলক বাদ অন্য যে চলকটা থাকবে সেটাকে আমরা ফাংশন অফ অনির্দেশিত চলক বা ধ্রুবক হিসেবে বিবেচনা করে আমরা ওটাকে ফাংশনের যে আমরা প্রথমে যে ধরি যে ফাংশন, আচ্ছা আমরা শুরু করি, ধরি ফাংশন অফ এ সমান, পুরোটা লিখবো এখন, 7a square b plus 7ab square minus b cube। এখন দেখো অন্য অন্য অঙ্ক আমরা এখানে এর মান plus 1 minus 1 plus 2 minus 2 plus half minus half এগুলো ধরি। এক্ষেত্রে যদি কখনো চলক দুটি থাকে অবশ্যই যে অন্য যে চলকটা থাকবে সেই চলকটি আমরা ধরবো। দেখো ফাংশন অফ এর এখানে আমরা কি এর মান কি ধরবো আমরা বি, তার মানে যেখানে এ আছে আমরা সেখানে কি লিখবো, বি লিখবো। এখানে বি লিখতে হবে, বি কিউব মাইনাস 7 ইন্টু এর মান হলো আমাদের বি, তাহলে বি এই স্কোয়ারটা এই বির উপরে বসবে, এই বি প্লাস 7 ইন্টু এর মান আমাদের কি এখন বি ইন্টু এই b square minus b cube. দেখো আমরা কাজ করি এখন, তাহলে b cube minus b square b গুণ করলে 7 বি কিউব প্লাস এখানে 7 বি স্কোয়ার বি না বি আর বি স্কোয়ার গুণ করলে b cube minus b cube. দেখো আমাদের এক জাতীয় চিহ্ন হলে যোগ করতে হবে, তাহলে এটা চিহ্ন আর এটা চিহ্ন এক জাতীয় প্লাস আমরা যোগ করবে 7টা বি কিউব আর এখানে একটা বি কিউব, তাহলে 8 বি কিউব, আর এখানে এই দুটি এক জাতীয় চিহ্ন তো যোগ করবো, আমাদের এক জাতীয় চিহ্ন যোগ করতে হয় এবং ওই চিহ্ন রাখতে হবে। 7টা বি কিউব এখানে একটা বি কিউব, তাহলে হবে 8টা b cube minus 8 b cube, তাহলে 8 বি কিউব থেকে 8 বি কিউব মাইনাস করলে হবে 0, আমাদের 0 আসছে। সুতরাং তাহলে আমরা জানি এখানে লিখতে হবে কি, আমরা যে চলকটা ধরেছি এই চলক মাইনাস এখানে যে পরের যে আমরা এর মান যা ধরেছি সেটা ব্র্যাকেট সহকারে লিখব, বা ব্র্যাকেট তুলে দেব, এ মাইনাস, এখানে প্লাস আছে, মাইনাসে প্লাসে minus B, A minus B হলো ফাংশন অফ এ এর একটি উৎপাদক। তাহলে এখানে আমরা মূল অঙ্কটা আবার লিখি। এখন আমাদের মূল অঙ্ক হলো a cube minus 7 a square b plus 7 a b square minus b cube. আমরা জানি ভাগশেষ উপাদান এখানে যে সেখানে আমরা অবশ্যই দুই লাইন একসাথে করব, দুই লাইন একসাথে করলে আমাদের অঙ্ক বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে আমাদের উৎপাদক আসছে কি a minus b. A minus b আমরা এখানে লিখবো, কয়বার লিখবো? এখানে আমাদের পাওয়ার কত আছে? তিন, তিনবার, একটু জায়গা রাখবো। A minus b, a minus b, a minus b. দেখো এখন আমরা এখানে যেটা আছে সেটা লিখবো, যা আছে তাই। এখন এখান থেকে আমরা মনে করব যে এ কিউব থেকে আমরা এ কমন নিচ্ছি, তাহলে থাকবে কি আমাদের এ স্কোয়ার। আমরা কমন নেওয়ার পরে শুধুমাত্র শেষেরটার সাথে গুণ করলে হয়, প্রথমটার সাথে গুণ করলে এটাই আসবে। এখানে কি আছে? প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার আর বি গুণ করলে হবে এ স্কোয়ার বি। এখন আমরা যখন গুণ করা শেষ হবে আমরা উপরের লাইনের সাথে আমাদের মিল করতে হবে যে ঠিক আছে কিনা। আমাদের এ কিউব এ কিউব ঠিক আছে, এখানে মাইনাস এ স্কোয়ার বি আমাদের একটা আসছে, কিন্তু আমাদের মূল অঙ্ক ছিল কয়টা? 7টা। তাহলে আমাদের কম আছে কয়টা? 6টা। 6টা যোগ করতে হবে। তাহলে আমরা জানি এক জাতীয় চিহ্ন হলে যোগ বোঝাবে, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস দিলে আমাদের যোগ বোঝাবে, 6 এ স্কোয়ার বি, তাহলে আমাদের 7টা এ স্কোয়ার বি হয়ে গেল। যখন আমরা উপরের লাইনের সাথে মিল করা শেষ হবে তখন আমার শেষের যে পদটা আছে এখান থেকে আমরা কমন নেব। 6 এ স্কোয়ার বি থেকে আমরা কি কমন নিয়েছি? এ কমন নিয়েছি, থাকবে কি আমাদের minus 6 a b, minus 6 a b. এখন আমরা পরেরটার সাথে গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস 6 এ বির সাথে বি গুণ করলে হবে 6 এ আর বি বি গুণ করলে বি স্কোয়ার। এখন আমাদের দেখো আমাদের এখানে আসছে প্লাস 6 এ বি স্কোয়ার, আমাদের উপরে হাতে মিল করতে হবে আবারও। আমাদের এখানে মূলক ছিল প্লাস 7 এ বি স্কোয়ার, আমাদের আসছে প্লাস 6 এ বি স্কোয়ার, তার মানে একটা b a b square short, তাহলে একটা আমাদের যোগ করতে হবে, যোগ করতে হলে যে চিহ্ন আছে চিহ্ন বসাতে হবে, তাহলে এ বি স্কোয়ার, 6টা এ বি স্কোয়ার এবং একটা এ বি স্কোয়ার হলো 7টা। আমরা আবারও শেষের পদ থেকে কমন নেব। আমরা যদি এ বি স্কোয়ার থেকে এ কমন নেই তাহলে থাকবে আমাদের B square plus B square.
তো আমরা আবার শেষেরটার সাথে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, বি স্কোয়ার সাথে বি গুণ করলে বি কিউব। দেখো আর আমরা এ মাইনাস বি কমন নিতে পারি, এ মাইনাস বি, তারপর এখান থেকে যদি এ মাইনাস বি কমন নেয়, এখানে আমাদের থাকলো এ স্কোয়ার, এখানে মাইনাস থাকবে 6a, এখানে থাকলো আমাদের প্লাস বি স্কোয়ার। তো এ মাইনাস বি কমন সেটা চলে আসছে, এটা চলে আসছে, এটা চলে আসছে। তো এখন দেখা যাবে আমাদের এখানে কাজ করা যায় কিনা। যদি আমাদের এখানে আরো উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে আমাকে অবশ্যই উৎপাদক বিশ্লেষণ করা যায়, করতে হবে। এখানে কোনো উৎপাদক বিশ্লেষণ করা যায় না, এটাই আমাদের আনসার। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 10 নম্বর যে অঙ্কটা আমাদের দেখো, 10 নম্বর অঙ্ক আমাদের বলছে x cube minus x minus 24, x cube minus x minus 24। আমরা ধরো আবারও ধরি ফাংশন আমাদের চলক হলো এক্স, তাহলে এক্স ধরো, ফাংশন এক্স সমান x cube minus x minus 24। এখন আমাদের এক্স এর এমন একটি মান ধরতে হবে যে মান দ্বারা আমাদের পুরো রাশিটির মান 0 হয়ে যায়। তোমরা অন্য জায়গায় রাফ করে নেবে, এক্স এর মান সাধারণত +1 -1 +2 -2 +half -half বা +3 -3, এই কয়েকটা মানের মধ্যে চেষ্টা করলে অবশ্যই 0 চলে আসবে। তো এই অঙ্কে আমাদের আমরা যদি 3 ধরি তাহলে আমাদের এটা মান 0 আসবে। তোমরা অবশ্যই রাফ করে নেবে অন্য জায়গায়। সুতরাং এফ এক্স এর মান কত ধরলাম আমরা 3, তার মানে কি এক্স এর জায়গায় আমাকে 3 বসাতে হবে। আমি কিন্তু এরকম আমার জানা আছে থেকে আমি 3 বসালাম, তোমরা অবশ্যই ভিন্ন কোনো জায়গায় রাফ করবে +1 -1 +2 -2 +3 -3 এই মানগুলো দ্বারা রাফ করবে। যে মানে আমাদের 0 আসবে সেই মানটা আমরা এখানে নেব। তাহলে আমাদের 3 দ্বারা এটা 0 আসে, আমি 3 নিয়েছি, এক্স এর জায়গায় আমাদের 3 বসাতে হবে। এক্স আছে এখানে 3, তার উপরে কিউব মাইনাস এক্স এর মান 3 মাইনাস 24। তো 3-র উপরে 3, 3 3 বার গুণ করলে হবে 3 3 9, 3 9 27, মাইনাস 3 মাইনাস 24, 27। এই দুটো এক জাতীয় চিহ্ন তাহলে যোগ করে দেই। এক জাতীয় চিহ্ন যোগ করতে হবে এবং ওই চিহ্ন রাখতে হবে, কথাগুলো মনে রাখতে হবে তোমাদের অবশ্যই। 24 আর 3 27 মাইনাস 27, এই দেখো যোগ হয়ে গেল কিন্তু ওই চিহ্ন রয়ে গেল। 27 থেকে 27 বিয়োগ করলে হবে 0।
সুতরাং আমাদের চলক ছিল এক্স মাইনাস আমরা কি নিয়েছি 3, ব্র্যাকেট সহকারে লিখি আমরা, বা ব্র্যাকেট তুলে দেই, এক্স মাইনাসে প্লাসে মাইনাস 3 হলো ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। আমরা এখানে করি, আমাদের মূল অঙ্কটা উঠাই আবারও। এখন আমাদের অঙ্কটা ছিল x cube minus x minus 24। আমরা জানি এইসব অঙ্ক এখানে এরপরের কাজটা দুই লাইন একসাথে করতে হবে আমাদের। আমাদের উৎপাদক হলো কি এক্স মাইনাস 3, আমাদের উৎপাদকটা এক্স মাইনাস 3, তাহলে আমরা এক্স মাইনাস 3 কবার লিখবো? এখানে পাওয়ার কত আছে 3, তাহলে তৃতীয় লাইনে তিনবার লিখবো, একটু জায়গা রাখবো। X minus 3, x minus 3, x minus 3, এখানে যা সেটা লিখে রাখবো আমরা। তো আমরা চিন্তা করবো এখান থেকে এক্স কিউব থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে থাকবে কত আমাদের এক্স স্কোয়ার। কমন নেওয়ার পরে শেষের পদের সাথে শুধু গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে 3 গুণ করলে 3 এক্স স্কোয়ার। এখন আমাদের গুণ করা শেষ হলে অবশ্যই আমাদের মূল অঙ্কের সাথে মিল করতে হবে। এক্স কিউব ঠিক আছে আমাদের, দেখুন আমাদের মাইনাস 3 এক্স স্কোয়ার আমাদের চলে আসছে, কিন্তু মাইনাস 3 এক্স স্কোয়ার আমাদের মূল অঙ্ক নেই, তাহলে আমরা বেশি নিয়ে সেটা বাদ দিতে হবে। আর বাদ দিলে আমরা জানি যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন লিখলে বাদ হয়, তাহলে মাইনাস আছে কি করতে হবে প্লাস 3 এক্স স্কোয়ার, তাহলে আমাদের কি বিয়োগ হয়ে গেল, জিরো হয়ে গেল। আবার আমরা শেষের পদ থেকে কমন নেব, 3 এক্স স্কোয়ার থেকে আমরা এক্স কমন নিলে এখানে থাকবে আমাদের প্লাস 3 এক্স, এই প্লাস 3 দুটো এক্স থেকে একটা চলে আসছে একটা এক্স। আবার আমরা পরের পদের সাথে গুণ করবো, শুধুমাত্র লক্ষ্য রাখবো তোমরা ভালোভাবে, এটা 3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, গুণ করার আগে অবশ্যই আমাদের চিহ্ন গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 এক্স এর সাথে 3 গুণ করলে 3 3 9 এক্স। আবার আমরা আমাদের মূল অঙ্কের সাথে মিল করব গুণ করা শেষে। আমাদের এখানে দেখো মাইনাস 9 এক্স চলে আসছে, কিন্তু আমাদের মূল অঙ্কে ছিল মাইনাস এক্স, তার আমাদের মাইনাস 8 এক্স আমাদের বেশি হয়ে গেছে, তাহলে বাদ দিতে হবে। তো আমরা জানি বাদ দিতে হলে অবশ্যই যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন মাইনাস, তাহলে প্লাস 8 এক্স। তো আমাদের 9টা এক্স থেকে 8টা বাদ দিলে একটা এক্স, বড় শূন্য মাইনাস মাইনাস হয়ে গেল। এখান থেকে আবার আমরা 8 এক্স থেকে যদি এক্স কমনে থাকবে কেন আমাদের প্লাস 8। আমরা আবার শেষের পদের সাথে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, 3 8 24।
এখন দেখো x minus three x minus three x minus three common নিতে পারি, x minus 3, এখানে আমাদের থাকবে এক্স স্কোয়ার, এখানে আমাদের থাকলো 3x plus 3x, আর এখানে এটা চলে আসছে আমাদের আছে প্লাস 8। এখন আমাকে দেখতে হবে যে এখানে আবারও উৎপাদক করা যায় কিনা। 8কে আমরা ভাঙাবো, 8কে ভাঙানো যায় 8 8 8, 4 দ্বিগুণে 8, 8 আর 1 যোগ বিয়োগ করলে 3 বানানো যায় না, আবার 4 দ্বিগুণে 8, 4 আর 2 যোগ বিয়োগ করলে আমাদের 3 বানানো যায় না। তো আমাদের এখানেই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের পার্ট আমরা এ পর্যন্ত শেষ করছি। অবশ্যই যাদের এখনো বুঝতে অসুবিধা আছে তারা কমেন্ট বক্সে জানাবে, এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের পূর্বের যে পার্টগুলো হয়ে গেছে সেই পার্টগুলো দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্ক বুঝতে অনেকটা সুবিধা হবে। আর যারা এখন আমাদের Master Anisur Rahman চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।